আমাদের ঘর থেকে লুটপাট করে সবকিছু নিয়ে গেছে ফ্রিজ তারপরে ওপেন তারপর গ্যাসের চুলা পিতলের জিনিস ছিল স্বর্ণের জিনিস ছিল সব লুটপাট করে নিয়ে গেছে কাপড় সুপুর সব নিয়ে গেছে তারপরে মন্দিরে যে মালামালা ছিল সব নিয়ে গেছে কুকুরের মাছ নিয়ে গেছে সব মনে করে ঔষধ দিয়ে মারিয়ে ফেলাইছে তারপরে নিয়েও গেছে ধৈর্য আমাদের বাসটি পরিবারের সম্পর্কে এইরকম করছে লুটপাট করে ঘরে চাউল রইল নাই ভান্ডবাড়ি পাতিলের কিছু নেই একটা গেলা শোনাই যারা জল খাই ভাত কয়টা খাবো তার তার মধ্যে একটা থালো থুইয়ে যায় না ওরা সবকিছু নিয়ে গেছে জল লয়ে গেছে আমি চার দিন ধরে অনারি অনে বাড়ি আইছি চার দেখে আপনারা আমার যে মেজা সব লয়ে গেছে চার আমি বলা লয়ে হাসপাতাল আসিলাম চার বাড়িতে

সুখেছে আসলে শাড়ি ঠেড়ি এবার ওই অনেক গয়না কাটি আসলে মাইয়ের যত যে আসলে সব নিয়ে গেছে স্যার চাল ডাল আমার এই ছোলাঝের ব্যাটারি টিভি তারপরে ঘরের এখানে আরে ফিল মোটকা আসলে হ্যাঁ লইয়ে গেছে স্যার আমার বলতে গদায় খালি খারা আছে আর কিচ্ছু নাই আমি যেমন ভাত খামু স্যার আমার স্বামীর কোনো কোনো কাম কামাই কিচ্ছু নাই আমি এখন না খাইয়ে রয়েছি স্যার তাই আমার এই পহেলা আমার সুগরি নেছে আমার আটত্রিশ বস্তা আনা ছিল এই আর সুগরিয়ান থেকে ভোলা থেকে কিনিয়া এই সুগরি আমরা গর্ত করি এই গর্ত ধ্যান স্যার এই গর্তের ভিতরে রাখছি তারপর আবার পাশে ওই মন্দিরের সাথেও একটা গর্ত করছি সেই গর্তের ভিতরে এই গর্তে আমায় না ওই গর্তেও রাখছি দুই ডে গর্ত করিয়া সুগরি রাখা হয়েছে এই সুগরির দাম আছে প্রায় তিন লক্ষ টাকার মতো তাও নেছে। তারপর আমার ঘর দুয়ারে ধান পান চাল ডাল তারপর আবার কাঠ ওই লেপ কাতা এগুলো ওনেছে তারপর আবার থাল বাড়ি বাসন এগুলো স্যার যেইটা যাইডে এক ভালো লাগছে এইটাই এইডে এনেছে রান্না খাওয়ার মতো একটা পাত্র রাহে নাই স্যার তারপর আবার ই এনেছে স্যার হলদি মরিচের গুঁড়ি থাকলে হ্যাঁ লয়ে গেছে স্যার আসলে পঁচিশ মন আমার আল্লাহ ই লইয়া তারপরে আসলে আঠাশ খান এই দুইটা পিপে ধান এই আমার ধান এমনি ধান এই ধান আমার করে

আরে গুলি পোনা কো কাপড় দবা আমার মা ও কাপড় ধুয়ে যায় হ্যাঁ বাল মানে কাপড় পছিছো 3000 টাকা কাপড় ধুয়ে যায় প্রিয় দর্শক আমি আছি দশমিনা উপজেলার আউলিয়াপুর গ্রামের এই গুলি আউলিয়াপুর 6 নম্বর ওয়ার্ডে এখানে কিছুদিন আগে এই হিন্দুদের দুটি পক্ষ মাথুয়া সম্প্রদায় এবং কৃষ্ণ কৃষ্ণ সম্প্রদায়ের মধ্যে একটি মারামারি বা তাদের ধর্মীয় একটি বিষয় নিয়ে ঝামেলা হয়েছিল এই ঝামেলার পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের সংঘর্ষে দুর্ভাগ্যজনক কারণে এই কৃষ্ণপক্ষের একজন মারা যায় এরপরে এই মাথুয়া সম্প্রদায় তারা এই কেস মামলার থেকে বাঁচার জন্য একটু নিরাপদ আশ্রয়ে থাকে এই নিরাপদ আশ্রয়ে যাওয়ার সময় ঘরবাড়ি বাড়ি খালি পেয়ে এই কৃষ্ণপক্ষ লোকজন নির্বিচারে তাদের বাড়িঘর লুট চুরি করে এবং তাদেরকে সর্বশান্ত করেছে এবং তারা এখন বাড়িতে এসে কীভাবে জীবনযাপন করবে কি খাবে তারা দিশে হার পড়েছে আসলে বিরুদ্ধে তারা বাড়িতে না থাকায় বাইশটি ঘর চুরি হওয়ার অভিযোগ দিয়েছেন আপনাদের বিরুদ্ধে আসলে এ ব্যাপারে কী বলবেন এরা এরা নিজেকে আত্মীয় স্বজনে মালামাল নিয়ে গেছে এবং বাইরের মানুষের লুটতারাজ করছে কিন্তু আমাদের বার যারা আসছিলাম চিকিৎসাধীন ছিলাম আমরা আমরা কোনো তো যাই যাইনি মানে আমরা দেশেই ছিলাম না এরপরও যারা আসলে রাতের অন্ধকারে কেরা আনেছেন বা না কারা আনেছে আমরা দেখছি আবার রাতের টহল দিয়েছে কেরা নিয়েছে আমরা তো দেখিনি